ভাই রাহুল, আর্মিতে ঢুকেছে যুদ্ধ করার জন্য, কিন্তু যুদ্ধ হচ্ছে প্রতিদিনের রোদের সাথে।
রোদ না হলে বুঝবি করে আমরা এসির মানুষ নাকি মাটির মানুষ।
ভাই, বাড়ির মানুষ ঠিক আছে, কিন্তু আজ মাটিও গরম হয়ে গেছে।
শোন, আজ যদি শত্রু সামনে আসে আমি আগে জল চাইবো, তারপরে বন্দুক হাতে তুলবো।
যুদ্ধর আগে জল চাইলে চলে, কিন্তু যুদ্ধের সময় কোনো অজুহাত চলে না।
ভাই, বাড়িতে ফোন করলে মা বলে খেয়েছিস তো, কিন্তু কেউ জিজ্ঞাসা করে না ভয় পেয়েছি কিনা।
কারণ ওরা জানে আমরা ভয় পাওয়ার চাকরি করি না।
ভাই, ভয় আমরা সবাই পাই, কিন্তু সেটা আমরা সামনে কেউ দেখাই না, এটাই পার্থক্য।
এটা কিন্তু তুই ঠিক বলেছিস।
<laughs> যান স্যার।
জয় হিন্দ জওয়ান। জওয়ান, সেক্টর ফাইভের যুদ্ধ শুরু হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি ওখানে পৌঁছাও।
ওকে স্যার, আমরা এখনই পৌঁছাচ্ছি।
ভাই, কিছু একটা ঠিক লাগছে না।
যখন কিছু ঠিক লাগে না তখনই সব থেকে বেশি সাবধান হতে হয়। ভাই, পজিশন নে, পজিশন নে। অয়ন, অয়ন, চোখ বন্ধ করিস না, আমরা আছি তোর সাথে।
ভাই, ব্যথা পাচ্ছি না, শুধু ঠান্ডা লাগছে। জানিস তো রাহুল দা, আমি ছোটবেলায় কবিতা লিখতাম।
এখন বেশি কথা বলিস না,
শোন না ভাই, শেষটা শুনে নে। ভাই, আমি যদি না থাকি আমার নামটা ডাকিস হাওয়ায়। আমি থাকবো পতাকার ভাঁজে, মাটির গন্ধে আর তোদের নিঃশ্বাসে।
চুপ কর, তোর কিচ্ছু হবে না।
দেশের জন্য মরলে পারে কেউ সত্যিকারের মরে না রে ভাই।
অয়ন, অয়ন, তোকে ছুঁয়ে কথা দিচ্ছি, তোর মৃত্যু বিফলে যেতে দেবো না। এই মাটি তার এক ফোঁটা রক্ত পড়তে দেবো না।